হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। বন্ধুরা, তোমরা কেউ কিন্তু মন খারাপ করবে না যে অমুকের পোস্ট ভাইরাল হচ্ছে, আমার পোস্ট কবে ভাইরাল হবে, কেন ভাইরাল হচ্ছে না, আমাদের পোস্টে কেন ভিউ নেই, কি হবে, আমি কি কিছুই করতে পারবো না? কখনো ফ্রাস্ট্রেশন মনে এনো না, মন দিয়ে কাজ করো। তাদের পোস্ট ভাইরাল হচ্ছে, নিশ্চয়ই তাদের পোস্টের মধ্যে উন্নত কোয়ালিটির কিছু আছে। হাই কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে, একটু সবুজের মধ্যে গিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করো। আর ছোট্ট ছোট্ট একটু পারলে পরে যা করছো সংসারে সেই ব্লগগুলো তৈরি করার চেষ্টা করো, দেখবে নিশ্চয়ই ভাইরাল হবে। আর দেখো, কেউ মন খারাপ করো না, নিজের কথা ভাবো। হ্যাঁ, নিজের কথা ভেবে আমরা সময় মতন মন দিয়ে ঠিক কাজটা করে যাব একদম। একদিন ঠিক কোনো না কোনো পোস্ট ফেসবুকের চোখে আসবেই, ভালো লেগে যাবেই। আজকে আমি তৈরি করছি চিলি বেবি কর্ন। দেখো, আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো কিন্তু দেখিয়েছি, প্রথমে ধুয়েছি, কেটেছি, তারপরে হালকা হালকা করে সবগুলো ফ্রাই করে আলাদা আলাদা করে তুলে রেখেছি। তারপরে সসগুলো কিন্তু আস্তে আস্তে দিচ্ছি ওর মধ্যে। সসগুলো দিয়ে যেগুলো ভেজে ভেজে তুলে রেখেছি কর্নগুলো, সেগুলোকে একসঙ্গে মিক্সিং করব, একটা সুন্দর আইটেম রান্না হয়ে যাবে। আর খুব টেস্টিও হয়। এটা একটা চাইনিজ আইটেম, খুব ভালো লাগে ফ্রাইড রাইস অথবা পরোটা কিংবা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। তো তোমরা ট্রাই করে দেখো। আর হ্যাঁ, মন খারাপ এক ধরনের নম্রতা, যেখানে শব্দগুলো হারিয়ে যায় আর অনুভূতিগুলো শব্দহীন হয়ে থাকে। এটা জীবনের একটা ছোট্ট বিরতি, যেখানে নিজের সাথে নিজের কথোপকথন হয়। হয়তো আজ কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টের সময়টা অতিক্রম করতে পারলে তোমার জীবনে পরিপূর্ণতা আসবে। দেখো, এরকম তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পপকর্নটা ভাজা হয়ে গেল। এবার আস্তে আস্তে সকল জিনিসগুলো টুকটুক করে দেবো, সসগুলো দেবো, এক এক করে সসগুলো দিয়ে দিয়ে সব কিছু নাড়াচাড়া করেছি, সব হালকা হালকা ফ্রাই করেছি, ফ্রাই করে সবগুলো একসঙ্গে মিক্স করেছি। তারপরে হালকা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি ওপরে, কাঁচা লঙ্কা কুচিও কিন্তু দিয়েছিলাম, স্বাদ মতন নুন দিয়ে সুন্দর করে এগুলোকে সার্ভ করতে হবে, পরিবেশন করতে হবে।
এরকম হয়েছে।
ভীষণ টেস্ট হয় খেতে, ভীষণ টেস্ট।
হুম।
এটা একটা চাইনিজ প্রিপারেশান যদিও, কিন্তু রুটি দিয়ে, পরোটা দিয়ে অথবা ফ্রাইড রাইস দিয়ে ভীষণ ভালো লাগে খেতে।
দেখি এবার নুন হয়েছে কিনা একটু টেস্ট করে দেখি হয়েছে কিনা।
তো তোমরা বন্ধুরা করে দেখতে পারো। আমার কমপ্লিট হয়ে গেছে, চলে এসো এবার।
হুম, একদম পারফেক্ট।
চিলি বেবিকর্ন একদম রেডি, দারুণ টেস্ট হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। খুব ভালো থেকো, পজিটিভ থেকো।
কোন ফটো তুলে দেবো?